৯০,০০০ টাকা ডাবল ডিস্কের পালসার হুসুইন। এই সেই আশা যারে নিয়ে এত ভালোবাসা, মাত্র ১,৩০,০০০ টাকা। স্পোর্টস বাইক STM bike চালাইবেন মাত্র ২ লাখ টাকা, আর ফিল লাইবেন যে ৭ লাখ টাকার বাইকে যাবে।
এই তো কি আইছে?
কন কি, আফ্রিকার জঙ্গল থেকে অ্যানাকোন্ডা আইছে, অ্যানাকোন্ডা। এই যে অ্যানাকোন্ডা পড়ছে। এই যে একটা ২২-এর মডেল আছে দেখছেন, পুরাই ক্ষীর খায়, পুরাই ক্ষীর খায়, মনে হয় জিভে চাড়া মারি, মানে এত তেল তেলা ভাই কে এরপরও মানুষে বুঝাইতে পারি না।
সাদা
মাত্র প্রাইস ১,২০,০০০ টাকা। এই সেই গরিবের স্বপ্ন ঝান্টু R1M, মাত্র ১,১৫,০০০ টাকা। আজকে কিছু সুপার বাইক থাকবো ভিডিওতে, কিছু সুপার বাইক থাকবো, আপনি অবাক হয়ে যাবেন দাম শুনলে। আজকে ঘুরবো, খালি হ্যান্ডেল ঘুরবো, খালি হ্যান্ডেল ঘুরবো বাইকের দাম শুনলে। আজকে আমি দাম কইতে চাই না, আমার একটু শরম করে, তারপরও দাম না কয়ে তার উপায় নাই, দাম তো কয় লাগে, না কইলে বুঝবেন কেমনে ফারুক মিয়া দাম বাইক কমে গেছে, কেমনে বুঝবেন কোন তোমারে, কেমতে বুঝবেন আপনারা? একটা শেয়ার দিয়ে দিলে কি যে উপকারটা হবে বুঝতে পারতেছেন না এখনো, বুঝবেন বুঝবেন। এই যে ডাবল ডিস্ক পালসার NS ২০-এর মডেল, ২ বছরের কাগজ, মাত্র ১,১০,০০০ টাকা।
1,10,000,
পালসার NS 18-র মডেল, ২ বছরের কাগজ, ১ লাখ টাকা।
1 লাখ,
এরপরে আছে সুজুকি ইন্টুটার ABS রাজকীয় রাজা, ১,৫০,০০০ টাকা।
1,50,000,
আয়েন না, আয়েন না, আজকে আজকে গরম হয়ে যায় না একটু, আয়েন না। দেখছুন ৯০,০০০ টাকা ডাবল ডিস্কের পালসার হুসুইন হুসুইন করেন হুসুইন, মাত্র ৯০,০০০ টাকা।
90,000,
১৯-এর মডেল ডাবল ডিস্কের পালসার মাত্র ৯০,০০০ টাকা। বিশ্বাস করুন ভাই, কোন লোক যদি কিনতে যায়, ব্যবসা শুরু করে, ধাক্কাটা লাগে ৯৫,০০০ টাকা না ভাই, ১ লাখ টাকা দিবেন, কথা বুঝছেন?
আরে ডর এটা কই
মাত্র ৯০,০০০ টাকা দিছি ভাই।
কালসা ডাবল রিক্স
এই যে দেখছেন একটা মাত্র ১,২০,০০০ টাকা, পরেরটা হলো ১ লাখ টাকায়, মাত্র ১ লাখ টাকা পালসার, ১,২০,০০০ টাকা পালসার, মাত্র ৯০,০০০ টাকা পালসার।
কালসা।
ভাই সবই ডাবল ডিস্ক,
আরে কোনটা লাগবো?
সবই ডাবল ডিস্ক। এই যে একটা ২২-এর মডেল আছে দেখছেন, পুরাই ক্ষীর খায়, পুরাই ক্ষীর খায়।
সাদা
এটা রেডি হইতে আসছে, মালটু রেডি হইতে আসছে।
আইতেছে।
আহ আরে দেখলেই তো শান্তি লাগে।
নয়া মালটু রে ভাই, নয়া মালটু, 24-এর নয়া মালটু। ওর বাবা, ডিসপ্লে দিয়ে আবার সাদা মারছে।
আইসলো।
মাত্র 7000 কিলোমিটার রান করার একদম মেরে লাগছে।
জিনেন।
হ্যাঁ, এটারে কি কয়?
জিনেন।
STM sports bike, STM bike চালাইবেন মাত্র 2 লাখ টাকা, আর ফিল লাইবেন যে 7 লাখ টাকার বাইকে যাবে।
লালে লাল
আইসলো।
কন কি একদম অন টেস্ট শোরুম পেপারস, আপনি ফাঁসনার যদি লাগে খালি একটা ফোন দিয়ে লাইন, দেরি করেন না বুঝি। আইন এটা চিন্তা বাদ দেন, এটা চিন্তা আইন।
দেরি করলে
2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 27,000 কিলোমিটার রান করা, 1,55,000 টাকা।
সুযোগ এক্সেস
আয় হায় মাইরা লাইছে আমারে তো, এটা কেডা?
বাংলাদেশে আইছে।
লাগা দিছে আমাকে
আয় হায় হায় রে বাজাজ, মাত্র 40,000 টাকা বাজাজ, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000।
আয় ওরে ভাই, এটা ডিসকভার তো, ওর গ্রামেই চলে
আচ্ছা,
ও মামু, আফ্রিকাতে নাকি কেডা আইছে?
ডিসকভার। আইছে তো ডিসকভার আইছে, ডিসকভার, এই যে ডিসকভার আইছে
কোনটা আর কি আইছে?
আফ্রিকাতে
আফ্রিকার জঙ্গল থেকে অ্যানাকোন্ডা আইছে, অ্যানাকোন্ডা, এই যে অ্যানাকোন্ডা পড়ছে, এটা রেডি হইব, অ্যানাকোন্ডা রেডি হইব, একটু ওয়েট করেন, ওয়েটিং সি ফোর।
মামা মাত্র আইছে, মাত্র আইছে।
অ্যানাকোন্ডা কইছি না 5টা ইউরো কালার কইছি না লাইভে যারা ছিলেন এর আগে 5টা, এই একটা লয়ে 5টা।
বাচ্চা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জিএসএক্স ব্যান্ডিট বুঝাইতে পারি না, মনে হয় জিভে চাড়া মারি, মানে এত তেল তেলা ভাই কে এর পর মাঝে বুঝাইতে পারি না।
আরে দাও।
বুঝবো বুঝবো, তোর দুঃখ বুঝবো বেটা, যখন বুঝবো তখন ছাদে আমার মতন মাল থাকবো না, কথা বুঝছস? বুঝবো ঠিকই, ছাদে মাল না যখন থাকবো তখন বুঝবো বেটা। হ্যাঁ, 22-এর মডেল, 2 বছরের কাগজ, পাওদানিটা দেখছেন নি এখনো?
আচ্ছা,
এটা কিন্তু গাড়ির লগের পাওদানি ভাইবেন, এটা আলগা লাগাইছি, দেখছেন নি মাল, দেখছেন নি? হ্যাঁ, কালার দেখছেন, বিউটিফুল, একেবারে নাইস নাইস ডিস্ক, মানে কি আপনি পুরো গাড়িটাই নাইস, একদম কুল, ঠান্ডা ঠান্ডা, কুল কুল।
আরে ডিক দেখছেন ডিক। ও মাই
2022-এর মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ, জিএসএক্স ব্র্যান্ডেড, মাত্র 2,50,000।
50।
আর কেটিএম অস্ট্রেলিয়ান ডাউক, অস্ট্রেলিয়ান কেটিএম ডাউক, 22-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র প্রাইস 2,30,000 টাকা।
চলো, মাত্র 2,30,000
ওই খালি 4B রে আমার, একে 4B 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 আছে তো, 4B আছে তো।
লাগবো। এ লালটু
2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 1,15,000 টাকা, 1,15,000 টাকা দিয়ে লাগছি সোনা চান পিতলার গুগুরে।
1,15,000। রে
এরপরে যেটা দেখছেন dual channel ABS, double disc না সিঙ্গেল চ্যানেল এবিএস, ডাবল ডিস্ক, আর প্রাইস শুনবেন হিরো হাং আপডেটার
কত?
মাত্র প্রাইস 1,20,000 টাকা।
1,20,000।
এবিএস ডাবল ডিস্ক 1,20,000 টাকা।
সিঙ্গেল চ্যানেল লাগিয়ে।
আয় হায় হায়, আমরা কম দামে বাইক দিলে মাথা ব্যথা ওড়ে, কইতে লেগে শরম করে।
আচ্ছা,
1,10,000 টাকা gixxer monotone, 1,25,000 টাকা gixxer monotone.
1,10,000। এ ব্ল্যাক কালার।
এ 40 সিরিয়াল 21 মডেল, 2 বছরের কাগজ, ধাক্কা ঠেলা ধাপ্পা কোথায় দাম কয়ে লাগবে 1,35,000 টাকা, দিছে 1,25,000 টাকা দাম, ভাল লাগে না না? 1,25,000 টাকা, 1,10,000 টাকা gixxer monotone.
কার কোনটা লাগবো?
19-এর মডেল, 2 বছরের কাগজ, 19-এর মডেল, 10 বছরের কাগজ, প্রাইস হলো 1,20,000 টাকা gixxer monotone.
1,20,000।
এরপরে আছে যে জিক্সার আছে রেড কালার, এটা ব্ল্যাক করা হয়েছে, ডাবল ডিস্ক 18 মডেল, 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000। Black diamond.
এই সেই গরিবের সেই ঝান্টু, এই সেই গরিবের স্বপ্ন ঝান্টু R1M, আর প্রাইস মাত্র 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকা,
জানতো? দিয়ে দে। কত? 1,15,000।
গরিবের R15।
লাগবো লাগবো।
গরিবের R1M।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে আছে যাইয়া এই যে দেখছেন, এটাকে বলা হয় টারো জিপি, টারো জিপি ভার্সন 4, 24-এর মডেল, ওয়ান টে শোরুম পেপারস, আর প্রাইস
ভার্সন 4। আচ্ছা, ও
কত?
আয় হায় হায়, এটা হাস্যকর প্রাইস, মাত্র প্রাইস হলো যাইয়া 2,20,000 টাকা, মাত্র 2,20,000 টাকা।
দিয়ে দেন 2,20,000। মানে হাসতে খেলতে নিবে।
আরে একজনের কাছে দাম জিজ্ঞাসা, ভাই একটা টারো জিপি বিক্রি করবো 4 ভাই নিবেন? আমি তো অবশ্যই নিব।
হ্যাঁ
কয় কত টাকা দিবেন? আমি কত আর দিব ভাই, 1,80,000 টাকা দিব। কাজুর মিয়া কি ফাইজলামি করেন নাকি? আমি কে ভাই কি হয়েছে? কারে মিয়া আমার তো 2.5 লাখ টাকা দামই কয়। আমি তাহলে আমি কয় টাকা কমু? কয় আপনি 3.5 লাখ টাকার উপরে যাইতে হবে। মার্কেটের দাম কয় টাকা? কয় ভাই 3 লাখ টাকা নিবেন? আমি কই আহেন ভাই 2,20,000 টাকা আমি দিয়ে দিই, আর কি চান? 4 ওয়ান টেস্ট 24-এর মডেল।
হ্যাঁ। আচ্ছা
এই সেই স্বপ্ন, এই সেই আশা, যারে নিয়ে এত ভালোবাসা, যারে নিয়ে এত কাউ কাউ, যারে নিয়ে এত গ্যাঞ্জাম, যারে নিয়ে এত হইচই, যারে নিয়ে এত খেলা।
আচ্ছা আচ্ছা
ধাক্কা ধাক্কি
আহারে ধাক্কা ধাক্কি মানে সিরিয়াল বাই সিরিয়াল, একটার পর একটা, একটার পর একটা।
আচ্ছা।
2016-র মডেল, 2 বছরের কাগজ, হোন্ডা সিবিআর র্যাপসল।
র্যাপসল র্যাপসল।
আচ্ছা র্যাপসলই মাত্র 1,30,000 টিয়া, 1,30,000 টিয়া।
হ্যাঁ দিয়ে দেন 1,30,000। 15,000 10,000 কমে দিলাম
কথা বলছেন নি? আর 21-এর মডেল ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ, হোন্ডা সিবিআর 2,40,000 টিয়া।
2,40,000।
আরে কেটিএম আরসিটা নিব কবে রে, কবে নিব?
এই যে আয়া পড়ছে, আয়া পড়ছে।
আমি কিন্তু কালকে কিন্তু ভিডিওতে দাম দিলাম, ঠাস করে আবার দিলাম,
না থাক,
আরে বিমানে আছে, বিমানে।
মাথা মুথা খারাপ করে। আচ্ছা শোনেন, সুন্দর কথা কি জানেন, এখানে অ্যাক্সেসরি মাল আছে কিছু, হ্যাঁ জাগো যে টাঙ্কি টুঙ্কি লাগে, TVS 4B, TVS metro motor তো এই জাগো লাগে,
এ আবার কোথায়?
হ্যাঁ হ্যাঁ
বডি কিট জাগো লাগে, একমাত্র খালি শুধু টিভিএস এর ব্যাক প্যানেল, ট্যাক প্যানেল, টাঙ্কির পার্ট টাট, হেডলাইট, অ্যাপাচি RTR এর ওই যে তিনটা সাইকেল আছে মাত্র 9,000 টাকা, ঠিক আছে, স্টিল সাইকেল জাগো লাগে নিতে পারবেন, হ্যাঁ ব্যাটারি চালিত।
টিভিএস। আচ্ছা, হ্যাঁ ব্যাটারি চালিত।
যাই হোক মোটামুটি ভাবে এই এখানে এই দাম
হ্যাঁ মানে খেলা
এই সব শেষ হয়ে গেছে, সব কি শেষ হয়ে গেছে? তা কবি তো যে সব শেষ হয়ে গেছে, কবি না আমার আগে। এখন এই কলিজার বাইরে আপনারা একটা আমার লাগে কিন্তু এই মোটামুটি কইতে কইতে যাই, আপনারা কিন্তু মোটামুটি আমার লাগে একটা কিন্তু যে শয়তানি করতেছেন ভাই, ফাইজলামি করতেছেন, এটা কিন্তু ঠিক না ভাই, এটা কিন্তু ঠিক না কয়ে দিলাম। এই যে লাইভ এত কষ্ট করে করি, নিজের ঘাম ঘুম ছুটে জামা কাপড় ভিজাইয়া এত সুন্দর করে লাইভ করি, আমরা এই লাইভটা না শেয়ার না করেন, লাইক না করেন, page YouTube channel subscribe follow, এটি কোন ধরনের কথা রে ভাই?
কলেজের বাইরে রাখতে দিছি তো।
হ্যাঁ আচ্ছা, এই কথা হলো এটা না, কথা হলো কোনটা আইবেন কোন জায়গায়, শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক Faruk Motors, এই দুইটা শোরুম পাইয়ে যাবেন কিন্তু করে দিলাম। সত্যিকারই কথা হলো কোনটা ভাই, মালিকানা পরিবর্তন এক সপ্তাহের ভিতরে বাধ্যতামূলক Faruk Motors আপনাকে করে নিতে হবে, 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 হবে ভাই, এত কোনো সন্দেহ নাই। আর মালিকানা পরিবর্তন ছাড়া Faruk Motors গাড়ি বিক্রিও করবে না ভাই, খোলামেলা কথা ভাই, মালিক ছাড়া কোনো বাইক নাই। কথা কি বুঝতে পারছেন নাকি না বুঝাতে পারবো? আচ্ছা, এই 2052 সালে আমি থাকবো না থাকবো আমি জানি না, একটা বাইক ছাড়ছি, কথা বলছেন নি? 2052 সালেও এটা মনে আইতে পারে। ওইটা ভালো করে দেখছেন আপনারা, কথা বলছেন? আমি না করলে আমার নাতিপুতি করবো, সমস্যা নাই। কথা বুঝতে পারছেন নি কি কইছি আমি?
অবশ্যই অবশ্যই।
তাই এখন কি সাবস্ক্রাইব ফলো কি করছেন না করেন না? এখনো করেন নাই, না করেন তো করেন না, কি করবেন আর করলে চালু করে করেন।